আসলে মানে কক্সবাজার আসলাম তো ঢাকা থেকে অনেকেরই দেখি যে এই ফলগুলো আর কি খায়, মানে নিয়ে যায়। তো কক্সবাজার আসার পর মানে দেখলাম যে অনেকে এগুলো মানে খায়। আমি ভাবছিলাম ফার্স্টে যে এগুলোর প্রাইস হয়তো দশ টাকা বা সর্বোচ্চ বিশ টাকা হইতে পারে। তো তারপর আমরা দাম যখন জিজ্ঞেস করলাম তো আন্টি বলতেছে যে পঞ্চাশ টাকা, মানে এগুলো পঞ্চাশ টাকা, এগুলো তিরিশ টাকা। তো তারপরে যেটা আন্টি বললো যে জানুয়ারির শেষে মানে যখন সিজন থাকে না তখন এক পিস তিন একশো টাকা তিনশো টাকাও নাকি বিক্রি করা হয়। তো আমরা আসলে কই দেখি ফলগুলা কেমন, আসলে মানে খুবই মজার ফল। আপনারা কক্সবাজার আসলে এই ফলগুলা খেতে পারেন, খুবই সুস্বাদু। আপনাদের মানে টাকা আসলে বা এমন না যে বিফলে যাবে, মানে টাকাও শুলে যাবে। এটার নাম কি আঙ্কেল?
এটা বাংলায় বলে আনারকলি, ইংলিশে বলা হয় প্যাশন ফ্রুট।
তো আমি এদিকে এদিকে ফাইসে গেছি গা, নাহলে তো আমি এক এক।
বাহ।